আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ict class এ তোমাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব binary, octal ও hexadecimal সংখ্যা পদ্ধতি থেকে দশমিক সংখ্যা পদ্ধতিতে কিভাবে রূপান্তর করবে। তাহলে দেরি না করে চলো শুরু করা যাক। প্রথমে বলে নেই, আমার কোর্স যদি করতে চাও তোমরা তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে এবং আমার কোর্সের মূল্য 999 টাকা, ঠিক আছে? তাহলে দেখো এখানে প্রথমে এখানে কি দেওয়া আছে, একটি binary সংখ্যা। আমরা এখানে আমি ভাগ ভাগ করে রাখছি, binary থেকে দশমিকে নিচ্ছি, এখানে অক্টালে, octal থেকে দশমিক, এখানে hexadecimal থেকে দশমিক। তাহলে একটা পদ্ধতিতে শিখলে আমরা প্রত্যেকটি অতি দ্রুত বুঝে ফেলবো। তাহলে মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো। তাহলে এখানে কি আছে, 10.11, এটা একটি কি binary সংখ্যা। কিভাবে বুঝবো? এখানে ভিত্তি আছে 2, 0 এবং 1 নিয়ে এর বাইরে না। দেখো এটাকে দশমিক পদ্ধতিতে আমরা নিব। যে কোনো পদ্ধতি থেকে দশমিক পদ্ধতিতে রূপান্তর করার সময় মনে রাখবা দশমিকের ভিত্তি কখনো কাজে লাগে না, যে পদ্ধতি তার ভিত্তিটা কাজে লাগবে। তাহলে আমরা এখানে কি করব, binary থেকে দশমিক পদ্ধতিতে নিব, তাহলে এর ভিত্তি কখনো কাজে লাগবে না, এই 10 কখনো কাজে লাগবে না। তাহলে এটা থেকে এটা পদ্ধতিতে নিব, তাহলে binary থেকে দশমিকে নিলে আমার binary বেসটাই কাজে লাগবে, ঠিক আছে? যদি আমি octal থেকে দশমিকে যাই তাহলে অক্টালের যে বেসটা আছে এটা কাজে লাগবে। এখানে বেসটা কোথা থেকে আসলো সেটা বলি, বেস বা ভিত্তি। এখানে বাইনারির ভিত্তি দুই কোথা থেকে আসলো, 0 আর 1, এই দুইটি অঙ্ক নিয়ে কাজ, এই জন্য এর ভিত্তি 2। এখানে 0 থেকে 7 পর্যন্ত 8টি অঙ্ক আছে, এই জন্য 8। এখানে দেখো hexadecimal, এখানে হচ্ছে ভিত্তিটা দেওয়া হয়নি, এখানে হচ্ছে 16, 0 থেকে 9 পর্যন্ত 10টি অঙ্ক আছে এবং এ থেকে এফ পর্যন্ত 6টি, তো হচ্ছে 16টি। ভিত্তি সম্বন্ধে আমাদের জানা হলো। এবার দেখো বেশি দেরি না করে শুরু করি। এখানে আমরা কি করব, যে পদ্ধতিতে নিব তার ভিত্তি কখনো কাজে লাগবে না। তাহলে আমরা কি করব, এই binary যে ভিত্তিটা আছে এটা কাজে লাগাবো। তাহলে কি করবো, এখানে 1 লিখছি গুণ 2, প্রত্যেকটা ক্ষেত্রে গুণ হবে। দেখবা দশমিক পদ্ধতিতে নিতে গেলে কি করতে হয়, গুণ দিতে হয়। তাহলে কত দিয়ে গুণ করবো, 2 দিয়ে গুণ করবো। তাহলে এরপর এটা গেল দশমিকের সামনে যাবে, কিন্তু দশমিক আছে, দশমিকের সামনে দুইটি অঙ্ক আছে। তারপর কি করব, 0 এখানে আছে, 0 গুণ 2 নেব, নিয়ে ডান পাশ থেকে কি করবো, এখানে একটা 0 দিব, তারপরে এখানে কি দিব, 1 দিব। আরো যে অঙ্ক থাকতো তাহলে কি হতো, 2 হইতো, 3 হইতো, 4 হইতো, এইভাবে চলতে থাকতো, ঠিক আছে? আর দশমিকের পরের অংশটা আমি লাল কালি দিয়ে এখানে দেখাচ্ছি তোমাদের সুবিধার ক্ষেত্রে, আমি এটুকু আগে দেখাচ্ছি, দেখো এটা পরে দেখাচ্ছি। তাহলে এটা কি করতে হবে, এটা 1 লিখলাম, আর 2 এর পাওয়ার 1 হলে কত হয়, 2 হয়, প্লাস এখানে কি 0 দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করো 0 হয়ে যাবে। তারপর এখানে 2 একে 2, এখানে 2 চলে আসলো। এই পরের অংশটা আমি দেখা দিচ্ছি দশমিকের পরে, এখানে 1 দিয়ে আমি কত গুণ করছি, 2 গুণ করব।
দশমিকের পরের অংশ এখানে কি করবো, মাইনাস থেকে শুরু করবো, -1 -2, এখানে যদি আরো থাকতো -3 -4 এরকম করে চলতে থাকতো, ঠিক আছে। তাহলে এখানে দেখো এই কাজটা কিভাবে করবো, এখানে 1 আছে 1 লিখছি, ঠিক আছে। তাহলে 2 এর পাওয়ার -1 আছে, তাহলে মাইনাসের জন্য এখানে একটা কি করতে হবে, 1 দিয়ে দিবা, আর 2 এখানে যেভাবে আছে সেভাবে, মাইনাস তো আমি 1 দিয়ে দিছি, 2 এর পাওয়ার 1 এইভাবে দিয়ে দিবা, প্লাস আবার দেখো এখানে কি করবো, আমি 1 এখানে লিখছি, ঠিক আছে। তারপর 2 এর এখানে মাইনাসটার কারণে এখানে 1 দিছি, আর হচ্ছে এই 2 এর পাওয়ার 2, তাহলে এটা নিচে লিখছি। তো নেক্সট লাইন দেখো এবার কি করবা, এটা সেটা গুণ অবস্থায় আছে দেখো, তাহলে 1 দিয়ে 1 গুণ করলে 1 হয়, আর 2 এর উপর 1 পাওয়ার হলে 2 হয়, প্লাস এটা এটা গুণ করলে কত হয়, 1 হয়, আর এখানে 2 2 গুণ করলে 4 হয়, ঠিক আছে। এটাকে এটা হচ্ছে হাফ 2.0.5, এটা এটা ক্যালকুলেশন করলে 0.25 আসে, এবং দশমিকের পরের অংশটা আমি এখানে দুটো যোগ করে 75, ঠিক আছে। তাহলে আমরা এটা ছিল binary, binary থেকে দশমিকে আমরা পাইলাম 2.75, ঠিক আছে। এটা সমতুল্য এটা একই সেম পদ্ধতি। octal এ আসো তোমরা, octal থেকে দশমিকে যাও, এটা কি করতে হবে, কার ভিত্তি দিয়ে গুণ করতে হবে, এই যে octal এ 8 দিয়ে গুণ করতে হবে, 8 দিয়ে গুণ করছি, শুধু একটা অঙ্ক আছে এই জন্য। তাহলে আমরা কি করছি, এই ভিত্তিটার উপরে পাওয়ার কি দিতে হবে, 0 দিয়ে শুরু করতে হবে, আরো থাকলে 1 হতো, 0 1 2, যেমন এখানে দুইটি অঙ্ক আছে এই জন্য কি করছি 0 দিয়ে শুরু করছি, ভিত্তির উপরে পাওয়ার গুলো দিতে হবে 0। তারপর এখানে আরেকটা অঙ্ক আছে এই জন্য কি করছি, এই যে ভিত্তির উপরে দিয়ে দিচ্ছি, তাহলে একটা অঙ্ক 0 দিয়ে দিচ্ছি, 0 কোনো এখানে একটা দেখো এখানে 2টা 2 লিখছি, তাহলে কোনো সংখ্যার উপর যদি কি হয় সূচক বা পাওয়ার যদি কি হয়ে যায় 0 হয়, তাহলে সেটা 1 ধরতে হয়, ঠিক আছে। তাই এখানে যদি 100 থাকতো, 100-র উপর যদি 0 থাকতো তাও কি হতো 1 হতো, তাহলে ঠিক আছে। তাই 2 গুণ 2 এখানে 2 এসে গেছে দেখো, তার দশমিকের পরে কাজটা করি, এখানে গেছে 2.7 সরি 47। তাহলে এটা কি করতে হবে, 4 লিখছি গুণ কত, এই যে ভিত্তি, তাহলে এ দশমিকের পরের গুলো আমাকে কি করতে হবে, ভিত্তির উপর এখানে আরেকটা প্লাস দিয়ে এটা লিখছি 7 গুণ 8, তাহলে আমরা কি করবো, প্রথমটাতে -1 তারপর -2 এরকম ভিত্তিগুলোর উপর দিব, যদি আরো থাকতো -3 -4 গুণ করে চলতে থাকতো। ক্যালকুলেশন করে নিয়েছি, এই যে 4টা এখানে লিখে নিয়েছি, আর মাইনাসের জন্য এখানে একটা 1 দিছি, আর যা আছে তাই এইভাবে লিখে রাখছি, প্লাস 7 লিখছি, মাইনাসের জন্য উপরে একটা 1, আর যা আছে তাই 8-এর উপর স্কোয়ার, ঠিক আছে। তারপরে কি 4 দিয়ে গুণ করে নিয়েছি 4, 8-এর উপর 1 হলে 8ই হয়, প্লাস 7 দিয়ে গুণ করছি 1 7, আর 8 8-এর উপর স্কোয়ার হলে 8 8 64, ঠিক আছে। আর এটা ক্যালকুলেশন করে এটা হয়, এটা হয়, আর এটা যোগ করে এটা হয়, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। পরেরটাও সেম, hexadecimal থেকে দশমিক পদ্ধতিতে আমরা কি করবো, এখানে এফ আছে, এফ মানে আমরা 15, তাহলে এ মানে 10 আমরা জানি, A B C D E F, এটার মান 10, এটা 11, এটা 12, এটা 13, এটা 14, এটা 15। তাহলে এফ এর মান কত আমি ধরবো 15। তাহলে এখানে আমি এফ লিখছি, এফ ইন্টু 16, তাহলে এর ভিত্তি কোনটা কাজে লাগবে? কখনো দশমিকের ভিত্তি কাজে লাগবে না কোথাও, মনে রাখবা, ঠিক আছে? তাহলে এখানে কি করছে, এখানে এফ গুণন 16, তাহলে এখানে কয়টি দুইটি অঙ্ক আছে, প্লাস দিয়ে লিখছি, তারপরে 7 গুণ আবার 16 দিব এখানে আবার। তাহলে এবার ভিত্তি কি দিব, এই যে দেখো দশমিকের এই পাশের অংশটা কি করব, ডান পাশ থেকে শুরু করব, 0 দিব, তারপর 1 দিব, ক্লিয়ার? আবার এখানে যদি পরে আরো অঙ্ক থাকতো তাহলে 2 3 4 5 এরকম করে চলতে থাকতো। পরে দেখো এটা ক্যালকুলেশন করলে তোমরা তো জানো এফ এর মান হচ্ছে 15, আমি তো বলে দিলাম এখানে 15। তারপরে কি করতেছি, 16-র পাওয়ার উপর যদি 1 থাকে তাহলে 16 হয়, প্লাস এখানে 7, কোনো সংখ্যার উপর পাওয়ার যদি 0 হয় তাহলে 1 হয়ে যায়। আমি বলে দিচ্ছি কোনো পাওয়ার এখানে 100 হোক, 1000 হোক, 2000 হোক, এর পাওয়ার যদি কি হয়ে যায় 0 হয় তাহলে কি হয়ে যাবে 1 হয়ে যায়। তাহলে হচ্ছে এটা এটা গুণ করলে হয় 15 16 গুণ করলে 240, আর 7 দিয়ে 1কে গুণ করলে 7, 247 আর যোগ 7 47 হয়। এবার আমরা দশমিকটা দেখি 3 আছে শুধু জাস্ট 3তে আমরা কি 16 দিয়ে গুণ করবো, তাহলে এই পাশের অঙ্কগুলো কি এর পাওয়ার কোথায়, পাওয়ারগুলো কোথায় হয় ভিত্তির উপরে, তাহলে 3 গুণন 16 মাইনাস 1, আর যদি আরো থাকতো এখানে তাহলে আবার হয়তো কি যদি যে কোনো ধরো 2 আছে তাহলে 2 গুণ 16 মাইনাস 2 হইতো। তো এখানে 3টা এখানে দিয়েছি, মাইনাসের জন্য আমি একটা 1 দিব, আর যা আছে তাই, এই যে 1 16 উপর 1, তাহলে এটা 3 দিয়ে এটা গুণ করে দিলাম, আর 16 তো নিচে এই যে 16-র উপর 1 থাকলে 16ই হয়, এটা ক্যালকুলেশন করলে হয় কত 0.18 আর 75। তারপরে এখানে এই দুটো যোগ করে দিয়ে এটা হয়ে যায়, তাহলে এটার সমতুল্য মান হচ্ছে এটা, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, এবং যারা ফেসবুক থেকে দেখবা অবশ্যই ফলো করবা, ঠিক আছে? তাহলে নেক্সট ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। Thank you.